আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেখেন এখন কয়টা বাজে, এখন বাজে বারোটা সাতচল্লিশ। আমি অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠছিলাম ভোর সকাল দশ সাড়ে দশটা বাজে। ওঠার পরে গোসল করলাম, গোসল করে আমি ডিউটিতে আসছি। এখন আমার ডিউটি শেষ, রাত বারোটা বাজে সাতচল্লিশ বাজে। কিন্তু আমার আমার বাড়ি যেখানে, আমার বাড়িটা যেখানে সেখানে যাইতে মিনিমাম আমার ত্রিশ মিনিটের উপরে লাগে, ঠিক আছে? লাইটটা অন্ধকার, এই জন্য আপনাদের ঠিকমতো দেখানো যাচ্ছে না। তো আমার ডিউটি সিটিতে, আমি সিটিতে ডিউটি দিচ্ছি আমার, আর আমার বাসা হলো জাহারায়। তো thirty five minutes thirty minute এমন লাইগা যায় মোটামুটি নর্মালিভাবে। তো ডিউটি শেষ, ঝামেলা মোবাইলের শেষ, এখন বাসায় যাইতেছি রাস্তায়। তো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন মোবাইল আসলে ভিডিও করাটা অনেক রিস্ক, কারণ এখন কুয়েতের কানুন এত হার্ড হয়ে গেছে গা, এত হার্ড হয়ে গেছে, যে কোনো ধরনের জরিমানা গাড়ি চালানোর ক্ষেত্রে সব ডবল। আগে পাঁচ টাকা জরিমানা ছিল, বিশ টাকা ত্রিশ টাকা ছিল কুয়েতের। এখন মনে করেন সর্বনিম্ন জরিমানা হলো পনেরো টাকা, সর্বনিম্ন জরিমানা পনেরো টাকা। আর যদি স্পিড ক্যামেরাগুলো খাওয়া যায়, একটা খেলে এক মাসের বেতন শেষ। আমরা কাম কি করবো, আমগো এখন কাম অনেক বুঝছই না করতে হয়। হ্যাঁ, মানুষ তো, দেশের মানুষ তো মনে করে গাড়ি চালায় জানে কি না কি। এখন গাড়ি চালানোটা অনেক রিস্ক কুয়েতে। একটা ক্যামেরা খাইলে মনে করেন একশো সত্তর পঞ্চাশ ষাট দিনার একটা ক্যামেরা। বেল্ট না থাকলে উনিশ বছরের বেল্ট পরি নেই ঠিক মতো, এখন গাড়িতে উঠলেই বেল্ট লাগাই। বেল্টের সমস্যা, সিগারেট খাইলে সমস্যা, পেপসি খাইতে গেলে সমস্যা, ঠিক আছে, বহুত সমস্যা। আমি যেমনি করে আপনাদের রাস্তা দেখা হইতে পারবো না, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে মনে করেন বিভিন্ন সাইডে ক্যামেরা ক্যামেরাগুলো লাগানো, এমন ক্যামেরা লাগানো, চোরা চোরা ক্যামেরা লাগানো, মানে দেখাও যায় না, এগুলো দেখাও যায় না, এগুলো ক্যামেরা মারে না মারে এটাও আপনি বুঝবেন না, মানে এই অবস্থা। একটু আগে মনে করেন বৃষ্টির বালুর বৃষ্টি এসে, মনে করেন আমাদের বাংলাদেশে যেমন কুয়াশা, এরকম কুয়াশার মতো বৃষ্টি এসে, বুঝছেন? রোড মোটামুটি খালি, রাত একটা বাজে তো রোড মোটামুটি খালি। আর এখানে এমন একটা মরুভূমিও নাই সৌদি আরবের মতো। সৌদি আরবে যেমন মরুভূমি মরুভূমি, কুয়েতে কিন্তু এখন মরুভূমি খুব কম, সামান্য কিছু মরুভূমি পাওয়া যায়, তাও ওই আপনার একটু দূরের সাইডে আবদিল্লি বা সৌদি বর্ডার, ইরাক বর্ডার যাওয়ার ক্ষেত্রে সামান্য একটু ওই তিরিশ তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে একটা জায়গা পাওয়া যায়। হ্যাঁ, কারণ এখানে এক ঘন্টায় কুয়েতের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সব সব জায়গায় যাওয়া যায়, কোনো সমস্যা নাই। এই তো আপনাদের শেয়ার করতেছি। এই যে এখানে একটা মসজিদ দেখা যায়, খুব সুন্দর একটা মসজিদ, আমি হয়তো গ্লাসের জন্য দেখাইতে পারতাছি না। এখানে মানুষ মারা গেলে এখানে লাশ ধোয়ায়, আবার এটার পিছনে কবরস্থান আছে, এখানে কবর দেয়। হুম, তো shortvideo তো তো ইনশাল্লাহ পরে আপনাদের আবার শেয়ার করব। আশা করি ভালো থাকবেন সবাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। ওকে বাই, খোদা হাফেজ।